আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত মুমিন মুসলমান দিনদার ভাই ও বোনেরা, সকলে আমার আন্তরিক শুভেচ্ছা গ্রহণ করুন। আজকে যে বিষয়টি নিয়ে আমি আসছি আপনাদের মাঝে, সেটি হলো কিভাবে আপনি আপনার জানি শত্রুকে দমন করবেন। যাকে শরীয়তে হত্যা করা জায়েজ, এই ক্ষেত্রে আপনার এই তদবিরটা প্রয়োগ করবেন, ইনশাআল্লাহ কার্যকরী হবে। যেমন যে আপনাকে হত্যা করে ফেলবে পেলে, যে আপনার ক্ষতি করতেছে, অর্থাৎ শরীয়ত যাকে হত্যা করা জায়েজ বলে তার ক্ষেত্রে এই তদবিরটির ইজাজত আমি দিলাম। এবং আর যদি এটা যদি কোনো সাধারণ বিষয় যদি আপনারা এই তদবিরটা করেন, মানুষের সাথে শত্রুতা করে করেন, তাহলে কোনো এজাজত নয়, বরং এর বিপরীত রেজাআতের শিকার হবেন। প্রতি নামাজের পরে সূরাতুল কাউসার বিসমিল্লাহির রহমানির রহিম সারা পড়বেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল, এই জায়গায় নামটা বলবেন। যেমন ইবলিস বিন ফেরাউন আবাতার, ইবলিস বিন ফেরাউন আবতার সাতবার বলবেন। বলার পর আপনি নিয়ত করবেন, আল্লাহ অমুকের জন্য জ্বর হয়, বা অমুকের জন্য ক্যান্সার হয়, বা অমুকের যেন হাত পা লেগে যায়, অমুকের যেন অন্ধ হয়ে যায়, যে নিয়ত করবেন ইনশাআল্লাহ ওইটাই কার্যকরী হবে। একাধারে এক সপ্তাহ করলে ইনশাআল্লাহ ফলাফল দেখতে পারবেন। কিন্তু কোনো অবৈধ কাজ এটা প্রয়োগ করবেন না, করলে রেজাআতের শিকার হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।